আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে আছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন গতকালকে অথবা গত তিন দিন ধরে বাংলাদেশে হাইপ তুলে যেটা করা হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগকে তাদের কার্যক্রম বিচার কাজ শেষ হওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। এই কাজটা আমরা দেখেছিলাম আমাদের যুগান্তর পত্রিকা গত নয়ই সেপ্টেম্বরে, গত বছরের নয়ই সেপ্টেম্বরে একটা নিউজ করেছিল যে মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত হয়েছে, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে নয়ই সেপ্টেম্বর গত বছরে যে আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালাতে পারবে না, আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালাতে পারবে না। তাহলে নিউজটা কি হয়েছিল সেটা আমি একদম এক্স্যাক্টলি বলি। সেটা হচ্ছে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। যুগান্তর এই প্রতিবেদনটা করেছিল গত বছরের পাঁচই সেপ্টেম্বরে দুই হাজার চব্বিশ নয়টা চার মিনিটে। তাহলে এখন এই যে এই কথাটা, এই কথাটার সাথে বর্তমানে আমাদের যেই আইন উপদেষ্টা যেই নতুন যে সিদ্ধান্তের কথা জানিয়েছে, সেটা ডিফারেন্সটা কোন জায়গাতে? ডিফারেন্সটা আমরা কেমন একটা দেখি না। আমরা যেটা দেখি সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন দলগতভাবে যেই ক্লজটা সেটা ইনক্লুড করার যে বিধানটা অনুমোদন করা হয়েছে সেটাই আমরা শুধুমাত্র এখানে নতুন হিসেবে দেখি, আর কিছু নতুন হিসেবে দেখি না। তাহলে এই জিনিসটাকে এত বিশাল হাইপ তোলা হয়েছে কেন? এত বিশাল হাইপ তুলে ন্যাশনাল সিটিজেন পার্টিকে এত বিশাল একটা সফলতা তাদেরকে সরকারের পক্ষ থেকে মোটামুটি বলা যায় যে দান করে দেওয়া হয়েছে কেন? এরকম ব্যবস্থা কেন করা হয়েছে? কারণ হচ্ছে সামনে নির্বাচনের ভোট আছে এবং সেই ভোটে আমরা মোটামুটি প্রেডিক্ট করতে পারি যে ডিসেম্বরে একটি নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচন হয়ে যাওয়া উচিত, অন্য কোনোভাবে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপির সাথে জয়েন করবে কেন? বিএনপির সাথে জয়েন করার তাদের কোনো উপায় নাই। বিএনপি অলরেডি অনেক বড় একটা দল, বিএনপি হচ্ছে সরাসরি বিরোধী দল, সুতরাং বিএনপির সাথে আওয়ামী লীগের যোগাযোগ কোনোভাবেই সম্ভব না। তাহলে এটা কার সাথে হবে? এটা ন্যাশনাল সিটিজেন পার্টির সাথে হবে। সো আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা কর্মীরা কার সাথে যুক্ত হয়ে যাবে? ন্যাশনাল সিটিজেন পার্টির সাথে যুক্ত হয়ে যাবে। যেহেতু আওয়ামী লীগকে কি করা হয়েছে? নিষিদ্ধ করা হয়েছে। বিএনপির অন্যতম নেতা শামসুজ্জামান দুদু বলেছেন আওয়ামী লীগের মতো দলকে ফেসবুকে পোস্ট দিয়ে নিষিদ্ধ করা যায় না। সেই কথাটাই আমরা বলে আসছি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে, আওয়ামী লীগকে আমাদের রাজনীতির মাঠে অপ্রাসঙ্গিক করতে হলে কি করতে হবে সেটাও বলেছি। আওয়ামী লীগের যে উন্নয়ন কার্যক্রম সেটাকে ছাড়িয়ে যেতে হবে, আওয়ামী লীগের যে স্থিতিশীল অবস্থা সেটাকে ছাড়িয়ে যেতে হবে। আওয়ামী লীগের যত যত প্যারামিটারের জনপ্রিয়তা সেটাকে ছাড়িয়ে যেতে হবে, আওয়ামী লীগের সাংগঠনিক ব্যবস্থা সেটাকে ছাড়িয়ে যেতে হবে। সুতরাং এত কিছু তো সহজে করা যাবে না। কাদের আওয়ামী লীগের যে রাজনৈতিক হিস্টোরি প্রায় সেই স্বাধীনতার আগে না, বায়ান্নর ভাষা আন্দোলনের আগে, সাতচল্লিশের আগে কিন্তু আওয়ামী লীগ মুসলিম লীগ হিসেবে ছিল। সুতরাং এত বছরের পুরনো একটা দলকে, প্রায় একশো বছরের পুরনো একটা দলকে, তাদের শিক্ষাটাকে, তাদের যে ত্যাগ তিতিক্ষাকে, তাদের ঐতিহাসিক ভূমিকাগুলোকে অস্বীকার করে নতুন কোনো দল, নতুন কোনো লোকজন যাই কিছু করছে সেটা হচ্ছে বেসিক্যালি স্ট্যান্ড বাজি। যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে চট্টগ্রামে পোলো গ্রাউন্ডে তাদের যুবদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল এদের যেই একটা সমাবেশ ছিল, সেই সমাবেশে বলেছেন দেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না। এখন আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ যে আঠারো কোটি মানুষের মধ্যে যদি আওয়ামী লীগ না থাকে তাহলে আওয়ামী লীগ বাংলাদেশে আছে কিভাবে? আওয়ামী লীগের সমর্থক কারা? আওয়ামী লীগ সরকারে ছিল কিভাবে? আওয়ামী লীগ মেজরিটি পেয়েছে কিভাবে? সুতরাং এগুলা সবকিছুই মোস্টলি রাজনৈতিক রেটরিক, যেগুলোর মধ্যে বাস্তবতা নয়। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এমন একটা দল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কারো পক্ষে সম্ভব না, যদি না আওয়ামী লীগের যে রাজনীতি সেটার বিপরীতে কেউ দাঁড়াতে পারে। যেমন আওয়ামী লীগের উন্নয়ন কার্যক্রমকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ অনেক অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, আওয়ামী লীগের যে স্থিতিশীল অবস্থা সেটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ অনেক অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, আওয়ামী লীগের যে সাংগঠনিক কার্যক্রম সেটাকে গঠনমূলক প্রক্রিয়ায় কেউ অনেক অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, আওয়ামী লীগের যে নেতা নেত্রীরা ছিল তাদেরকে সাংগঠনিক ব্যবস্থায় বা তাদের কার্যক্রমে, তাদের এফিসিয়েন্সিতে, তাদের লিডারশিপে যদি অনেক অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে না পারে অন্য কোনো নেতৃত্ব, তাহলে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা কোনোভাবেই সম্ভব না। আওয়ামী লীগকে শেষ করা কোনোভাবেই হয়তো সম্ভব হবে না। যেমন আমরা জানি জামাতে ইসলামীকে মোটামুটি তিনবারের মতো নিষিদ্ধ করা হয়েছে। সর্বশেষ আওয়ামী লীগ সরকার মনে হয় জুলাই আগস্টে তো জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার কথা বলেছিল। আওয়ামী লীগ জামাতে ইসলামকে নিষিদ্ধ হয়েছে, তারা এখন বরং আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আওয়ামী লীগ একটা কথা বলেছিল, তারা আগামী নির্বাচনে তারা পার্টিসিপেট করতে চায় না, কেননা এটা নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে থাকবে না, সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করে দিয়ে সরকার হয়তো নির্বাচনী পথে আওয়ামী লীগকেই সুবিধা দিয়েছে, কেননা আওয়ামী লীগ নির্বাচনে থাকতে চায় না। এখন আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ দলকেও নিষিদ্ধ করা হয়নি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরকার এখানে রাজনীতি খেলছে এবং সেই রাজনীতিতে আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ সবকিছু ধরাছোঁয়ার বাইরে। আমরা বলেছিলাম রাজনীতিতে একটা প্রতিপক্ষ লাগে। যেমন আওয়ামী লীগ সতেরো বছর রাজনীতি করেছে, দেশ চালনা করেছে, তাদের প্রতিপক্ষ ছিল একমাত্র একটা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
কেন তারাই হচ্ছে ক্ষমতার অন্যতম কন্টেন্ডার। তাদের মধ্যে কখনোই কি হবে না, আপোষ হবে না। একই রকম করে এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে, কিন্তু তাদের একমাত্র বিরোধী দল হবে হচ্ছে আওয়ামী লীগ। তারা ক্ষমতায় যাক না যাক, সংসদে থাকুক বা না থাকুক, তাদের কিচ্ছু যায় আসে না। ইতিহাস কি বলে না বলে কিচ্ছু যায় আসে না। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের প্রতিপক্ষ, তারা সবকিছু করবে বাংলাদেশ আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখার জন্যে। তারেক জিয়া এই কথাটাই বলেছে, অথবা আমরাও এই কথাটা বলেছি, কারণ সতেরো বছর বিএনপিকে যেরকম অপদস্থ করা হয়েছে, যেরকম নানা রকম মামলা দিয়ে, যেরকম অপসংস্কৃতি দিয়ে যেরকম দমিয়ে রাখা হয়েছে, সেটা বিএনপি কখনোই ভুলে যাবে না। বিএনপি শীর্ষ নেতৃত্ব কখনো ভুলে যাবে না। সুতরাং আওয়ামী লীগের বিচার যদি কেউ করে থাকে বাংলার এই জমিনে, সেটা কে করবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে। আমাদের প্রধান উপদেষ্টা একটা কথা বলেছিলেন, no plan to ban Awami League. Awami লীগকে ব্যান করার কোনো রকমের ইচ্ছে তাদের নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিষিদ্ধ করার এই যে নতুন খেলা, তারা এটা সিদ্ধান্ত আগে থেকে নিয়ে তারা নতুনভাবে নানাভাবে মবকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। তাহলে গত বছরের নয়ই সেপ্টেম্বরের যেই পাঁচই সেপ্টেম্বরের যেই সংবাদ, সেই সংবাদ আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদ আগে থেকে সিদ্ধান্ত নিয়ে বসেছিল যে তারা কি করবে। এখন তারা সেটা এক্সিকিউট করেছে। মাঝখানে নানা কিছু কিন্তু পত্রপত্রিকাতে আমরা দিয়েছে, আমরা দেখেছি তারা জাতির সাথে তারা জাতির সাথে তারা প্রতারণা করছে, জাতির সাথে তারা প্রতারণা করছে, জাতিকে তারা সত্য পথে নিয়ে যাচ্ছে না, জাতিকে তারা গঠনমূলক পথে নিয়ে যাচ্ছে না। সুতরাং ডক্টর ইউনূসের আস্থা কখনোই ছিল না। প্রথম দিকে আস্থা ছিল, কিন্তু উপদেষ্টা পরিষদ তৈরি করার পরে, আমার কথা শুনতে হবে বলার পরে, তার ট্যাক্স ব্যাট মওকুফ করে নিয়ে নেওয়ার পরে, এখন যেই মিউজিক্যাল চেয়ারগুলো চলতেছে সেগুলো দেখার পরে ডক্টর ইউনূস খুব একটা আস্থা পাচ্ছি না। গণতন্ত্রেই আস্থা পাই, জনগণের ভোটে আস্থা পাই। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা গোলাম আজমের বাংলাদেশ হতে চাই না, আমরা জনগণের বাংলাদেশ হতে চাই। আমাদের সাথে আপনারা অংশী হতে পারেন। আমরা আপনাদের কথা বলি, আমার কথা বলি, বাংলাদেশের কথা বলি। আমাদের কথা মানে আপনার কথা, আপনার কথা মানে আমাদের কথা। সুতরাং আমাদের সাথে অংশী হতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনি অংশী হতে আপনার কোনো দ্বিধা থাকার কথা না। ভালো থাকবেন।